বন্ধুরা, সরকারি চাকরি আইন সরকার আবার সংশোধন করেছে। মূলত সাঁইত্রিশের কয়ের মধ্যে তিনটা জিনিসকে অন্তর্ভুক্ত করা ছিল, সেগুলাই আছে। একটা হচ্ছে যে সরকারি আদেশ অথবা সিনিয়রের আদেশ, কোনো আইন, কোনো নির্দেশ যদি কেউ অমান্য করে, করার চেষ্টা করে অথবা এগুলো অমান্য করুক এরকম প্ররোচনা দেয়, অথবা ছুটি না নিয়ে আইনসম্মত কোনো কারণ ছাড়া যদি উপস্থিত না থাকে, অথবা কাউকে উপস্থিত থাকতে যদি কি করে সেখানে যদি বাধা দেয়, দলবদ্ধভাবে হোক বা এককভাবে হোক, এগুলো একটা অপরাধ। তো এটার জন্য সাত কর্মদিবসের একটা নোটিশ দেওয়া হবে উনি উপস্থিত হইলে, অথবা যদি উপস্থিত না হন এক্ষেত্রে তিন কর্মদিবসের মধ্যে তিন সদস্যের কমিটি হবে, তারা চোদ্দ দিনের রিপোর্ট দিবে। এরপরে তার স্থায়ী বহিষ্কার অথবা তাকে বাধ্যতামূলক অবসর অথবা হচ্ছে তার গ্রেড অবনতিকরণ। আর যিনি সংক্ষুব্ধ হবেন উনি তিরিশ কর্মদিবসে আপিল দায়ের করতে পারবেন অথবা রিভিউ দায়ের করতে পারবেন। তবে রাষ্ট্রপতি কর্তৃক যদি দেওয়া হয় সেক্ষেত্রে আপিল।